হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো আজকে সকালটা এখান থেকে শুরু করছি। তো অনেক দিন থেকেই আমি ভিডিও দিতে পারছি না, আপডেট দিতে পারছি না। তো এখন আছি ছাদে। তো আজকে চেষ্টা করছি একটা বড় ব্লগ দেওয়ার। তো দেখো, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, এগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ছাদে এসেছি, একটু মানে একটু রোদে দাঁড়িয়ে আছি আর কি। তো একটু পরে যাবো নিচে, কিছু কাজ আছে, সাথে থাকো, দেখতে থাকো।
তো এখানে সবজি কেটে নিয়েছি, ডিম টোস্ট করব বলে। তো একটু ভেজিটেবলস দিয়ে আজকে ডিম টোস্টটা করেছি আমি।
স্নান করে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে তোমার জামা কাপড়টা মেলতে ছাদে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে স্নান করার পরে। অবভিয়াসলি স্নান করার পর শীতকালে ঠান্ডাটাই লাগবে আর কি। তো তোমাদের কার তোমাদের কাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে বলো? আমাদের এখানে তো প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। তো এখানে জামা কাপড়টা মেলে নিই, দেন কথা বলছি। আবার চলে এসেছি ছাদে। ছাদে থেকে নিচে চলে এসেছি, অনেকক্ষণই হলো। তো এখন না কিছু কাজ যে, সেটা হচ্ছে যে কয়েকটা জামা কাপড়গুলো দেখাচ্ছি তোমাদের। জামা কাপড়গুলো রয়েছে, এগুলোকে গোছাতে হবে। এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি কালকে যে ধোয়া কাচা হয়েছিল জামা কাপড়গুলো, তো সেগুলো সকালবেলাও রোদে দিয়েছিলাম। তো ওগুলোকে এখন গুছিয়ে নিই, না হলে না রেখে দিলে রেখে দেওয়াই হয়ে যাবে, বিকালে আর ইচ্ছা করে। এখানে আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাবো হচ্ছে বাইরে, মাকে একটু সবজি কেটে দেবো। সবজি বলতে বাঁধাকপিটা তো কেটে তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে, দেখতে থাকো, সাথে থাকো। তো এই দেখো, এই যে সেগুলো সবজিগুলো নিয়ে বসেছি কাটবো বলে। আর তোমাদেরকে এই বাঁধাকপি কাটা এটা কী বা দেখাবো। আর রোদে বসেছি, এত ঠান্ডা লাগছে না, স্নান টান করেছি। আর এখানে আছে তোমার যে নতুন আলু, জানো তোমাদের কার কার ভালো লাগে এই নতুন আলু খেতে? আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, সে ভালো লাগা না লাগার কিছু নেই।
তো এখন সবজিটা কেটে নিই, পরে তোমাদের সাথে দেখাচ্ছি আবার।
তো আমার এখানে বাঁধাকপি আর আলুটা কাটা ডান। আর তারপরে মা একটু ডালের বড়া ভাজছিল, সেটাই খেয়ে নিয়েছি, খেয়েছিলাম একটা।
তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তো তখন আর ভিডিওটা করা হয়নি। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।